রাজভবনের সামনে কংগ্রেসের বিক্ষোভের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
আজকে যারা দোষী তাদেরকে খুঁজে পাচ্ছেন, এটা হয় কখনো? চল্লিশ দিন হয়ে গেল কেউ অ্যারেস্ট হচ্ছে না। তাই আমরা এই জোয়ানটা দিতে এসেছি রাজ্যপালকে। রাজ্যপালকে বিভিন্ন জায়গায় আমরা যেতে দেখি, কোনো অ্যাকশন হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী উনি কেন যাচ্ছেন না Sandeshkhali তে? কেন প্রশাসনিক তৎপরতার ভেতরে অ্যাকশন হচ্ছে না? এখনো মা বোনেরা কাঁদছে, তার জন্য দায়ী কে? বন্দে মাতরম, গ্রেপ্তার করা হবে না। বন্দে
দুই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে কংগ্রেস তারা রাজভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন যে কোনো অ্যাকশনই হয় না, রাজ্যপাল এর আগেও বিভিন্ন জায়গায় গিয়েছেন, কেন মুখ্যমন্ত্রী যাচ্ছেন না এই প্রশ্ন তুলেছেন কংগ্রেস কর্মীরা। অপরদিকে সেই বাস আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপি বিধায়করা যাচ্ছেন, যেখানে Sandeshkhali পাশে আছি এই টি শার্ট পরে তারা আছেন, এই টি শার্ট পরে তারা বিধানসভাতেও গিয়েছিলেন এবং হই হট্টগোল হয় প্রবল, আর তাতে ছজনকে সাসপেন্ডও করা হয়। তারপর তারা Sandeshkhali র উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কিন্তু বাসন্তী হাইওয়ের একেবারে মুখেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী বলছেন প্রায় ষাট কিলোমিটার আগে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, এটা অবৈধভাবে আটকিয়েছে পুলিশ, ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে যে দুই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাজভবনের সামনে কংগ্রেসের বিক্ষোভ Sandeshkhali কাণ্ড নিয়েই, অপরদিকে শুভেন্দু অধিকারীরা তারা এখনো পর্যন্ত সেই বাসের ভেতরেই আছেন, আর বাসের সামনে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, গার্ডরেল রয়েছে। শ্রেয়সী এই মুহূর্তের আপডেট আমাদের দিচ্ছেন। শ্রেয়সী, এখনো পর্যন্ত বাস কি সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি বলা হচ্ছে?
একেবারে দেখো, দুপুর একটা দশে বাস এইখানে এসে পৌঁছেছিল, যে জায়গায় আমি রয়েছি এখন সেইখানে বাস এসে পৌঁছেছে। এবং এই মুহূর্তে কিন্তু তোমাকে বলবো যে ঘড়ির কাঁটায় কিন্তু পৌনে তিনটে বাজতে যাচ্ছে, অর্থাৎ ঘড়ি যদি দেখো তাহলে দেখবে পৌনে তিনটে বাজতে যাচ্ছে, একটা দশে বাস এখানে এসে পৌঁছেছে। এবং এখন থেকে কিন্তু কার্যত তোমাকে জানাবো যে প্রায় আড়াই ঘন্টা হতে চললো এই বাসেই কিন্তু সেক্ষেত্রে বসে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিজেপি বিধায়করা, তারা বসে রয়েছেন, ঠায় বাসে বসে রয়েছেন। একটি বেসরকারি বাস, সেই বাস ভাড়া হয়েছে এবং সেই বাসে এই মুহূর্তে তারা প্রত্যেকে কিন্তু প্রত্যেকে বসে রয়েছেন এই মুহূর্তে।
একটা প্রশ্ন একটু করতে চাইবো, স্মৃতি ইরানি স্মৃতি ইরানি এই নিয়ে Sandeshkhali নিয়ে মুখ খুলেছেন, তিনি বলছেন তার অভিযোগের কথা, এটা নিয়ে শুভেন্দু অধিকারীর কোনো প্রতিক্রিয়া আছে?
আরেকবার বলো প্রশ্নটা।
স্মৃতি ইরানি কিছুক্ষণ আগে দিল্লিতে বিজেপি পার্টি অফিস থেকে প্রেস কনফারেন্স করেছেন এই Sandeshkhali নিয়ে।
একেবারে আমরা বিরোধী দলনেতার কাছে আসবো। দেখো প্রায় আড়াই ঘন্টা এখানে ঠায় বসে রয়েছেন তিনি, বাস থেকে তিনি নামছেন না এবং প্রায় তিন ঘন্টার কাছাকাছি, ঠিকই একটুখানি শুধরে নিচ্ছে, প্রায় তিন ঘন্টা কাছাকাছি হতে চললো। এই কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে স্মৃতি ইরানি তিনি দিল্লি থেকে প্রেস কনফারেন্স করছেন Sandeshkhali র ঘটনা নিয়ে।
গোটা ভারতবর্ষ নড়ে গেছে, গোটা ভারতবর্ষ নড়ে গেছে। মারা বলছে রূপ রং বর্ণ বয়স দেখে পাঠিয়ে দিতে হতো, কি নির্দয়! সারা রাত্রি ভোগ করে সকালবেলা বাড়ি পৌঁছে দিত। একদিন নয়, একাধিক দিন, একাধিক মাস, একাধিক বছর। এ লজ্জা রাখার জায়গা নেই, এ লজ্জা রাখার জায়গা নেই। Sandeshkhali চোর মমতাকে করবে খালি।
প্রায় তিন ঘন্টা হতে চললো এখানে ঠায় বাসের মধ্যে আপনি বসে রয়েছেন।
সূর্যাস্তের পরে বলে দেবো,
মানে এইরকম একটা ঘটনার ক্ষেত্রে এখানে তো ওয়ান ফোর্টি ফোর
এ চলবে, ছাড়বো না। ওদের জিজ্ঞেস করুন কেন আটকেছে। আমাদের মা বোনেরা অনেক অত্যাচারিত, এটা এমন কিছুই নয়। পাঁচ ছ ঘন্টা, চার পাঁচ ঘন্টা এরকম বসে থাকা এটা এমন কিছু কষ্ট নয়, ওর থেকে অনেক বেশি কষ্ট Sandeshkhali র লোকরা করছে।
একেবারে কার্যত দেখতে পাচ্ছ যে এই বাসের সামনে কিন্তু এখনো ব্যারিকেড করা রয়েছে এবং প্রচুর পুলিশ রয়েছে, সেই চিত্র তোমাকে দেখাবো। প্রায় তিন ঘন্টা হতে চললো এইখানে কিন্তু এই বাস দাঁড়িয়ে রয়েছে এবং বাসের মধ্যে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য যারা বিজেপি বিধায়করা রয়েছেন, এমনকি মহিলা বিজেপি বিধায়করাও তারা কিন্তু এই মুহূর্তে সকলে বাসের মধ্যে রয়েছেন এবং কার্যত তার প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে এখানে বসে রয়েছেন। এবং যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতি কিন্তু প্রায় তিন ঘন্টা ধরে এই একই পরিস্থিতি।
হুম হুম
আমি আমার সহকর্মী জয়ন্তকে একটুখানি দেখাতে বলবো যে পেছন দিকে যে চিত্রটা, যেখানে কিন্তু কার্যত একটা বেসরকারি বাস, সেই বেসরকারি বাসের মধ্যে তোমাকে দেখাতে বলবো যে এখানে অন্যান্য যারা বিজেপি বিধায়করা তারাও কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন বসে।
দেখি আয়ুষ মুড়ি আছে।
প্রত্যেকে কিন্তু কার্যত তিন ঘন্টা ধরে কিন্তু এই বাসের মধ্যে তারা রয়েছেন। দাদা, এই এতক্ষণ ধরে বাসের মধ্যে বসে রয়েছেন, মানে এটা Sandeshkhali যাওয়ার উদ্দেশ্যেই রওনা হয়েছিলেন?
আমরা Sandeshkhali যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং যত সময় না আমাদের বিরোধী দলনেতা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন তার নির্দেশেই আমরা আজকে Sandeshkhali রওনা হয়েছিলাম। কিন্তু অপদার্থ মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে রাস্তায় ষাট কিলোমিটার দূরে, Sandeshkhali তে ষাট কিলোমিটার কিলোমিটার দূরে আমাদেরকে আটকে দিয়েছে। এর প্রতিবাদে বিশেষ করে সেখানকার তপশিলি মা এবং বোনেদের যে সম্ভ্রম, হত্যা করেছে, সেই হত্যাচারে হত্যার বিরুদ্ধে আমাদের এই লড়াই এবং আন্দোলন, সেই আন্দোলনে আমরা সামিল হওয়ার জন্য পুরো বিধায়করা আমরা এখানে বসে আছি।
একেবারে দেখো, পুরো আমি তোমাকে বাসের যে চিত্রটা সেই চিত্রটা দেখাবো। সমস্ত বিধায়করা তারা এই মুহূর্তে কিন্তু এখানে বসে রয়েছেন, তাদের গায়ে একটাই টি শার্ট, Sandeshkhali সঙ্গে আছে, এবং সেই বিষয় নিয়ে কিন্তু কার্যত সেই বার্তা নিয়ে এই মুহূর্তে প্রায় তিন ঘন্টা হতে চললো তারা এই মুহূর্তে এখানে বসে রয়েছেন। এই মুহূর্তে মনোজ টিগ্গা তিনি রয়েছেন। মনোজ দা, এইরকম ভাবে বসে থাকতে হচ্ছে আপনাদের কেন, কি মনে হয়? পুলিশ মনে করছে যে বিরোধী দলনেতার নেতৃত্বে আপনারা গেলে ওখানে সেক্ষেত্রে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে।
না না, কোনো আইন শৃঙ্খলা অবনতি হবে না। আমরা তো সেখানে কোনো যুদ্ধ করতে যাচ্ছি না। আমরা তো সেখানকার মানুষ যেভাবে প্রতারিত হয়েছে, তাদের উপরে যে অমানবিক অত্যাচার চালানো হয়েছে এবং তারা তার বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছে এবং তারপরে পুলিশ তাদের যারা নির্দোষ লোক আছে, যারা কোনো দোষী নয়, তাদেরকে অ্যারেস্ট করেছে এবং শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট করছে না। তাদের সাথে দেখা সাক্ষাৎ, তাদের কি অসুবিধে আছে, তারা কোন অবস্থায় আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি লেজিসলেটার পার্টি, আমরা আমাদের বিরোধী দল নেতার নেতৃত্বে আমরা যাচ্ছিলাম। দেখা যাচ্ছে পুলিশ এখানে আমাদেরকে আটকে দিয়েছে। আমরা কোনো ভারতীয় জনতা পার্টি কোনো হিংসার রাজনীতি বিশ্বাসী নয়। আমরা পুলিশ সাথে কোঅপারেশন করতে চাই। আমাদেরকে যেতে গেলে পুলিশ নিজে নিয়ে যাক না আমাদেরকে, আমরা দেখা সাক্ষাৎ করে চলে। যদি আমরা কোনো অপ্রীতিকর ঘটনা করি কিংবা কোনো অত্যাচার করি কিংবা কোনো ধরনের কাজ করি, তাহলে পুলিশের সঙ্গে থাকবে। তো পুলিশের দায়িত্ব আছে যে আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া এবং যাদের সাথে আমরা দেখা করতে চাই, কথা বলতে চাই, তাদের সাথে কথা বলিয়ে দিলে ঝামেলা শেষ হয়ে যাবে। কিন্তু পুলিশ তো এমনভাবে কাজ করছে যে যে পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, তার চেয়ে বেশি সংখ্যক পুলিশ আমাদেরকে আটকানোর জন্য এখানে এসেছে।
একেবারে দেখো, কার্যত কিন্তু এই মুহূর্তে এখানে যে
একেবারে শ্রেয়সী, তুমি বাসের ভেতরে আছো, এবার বাসের বাইরেটা আমরা একটা দেখার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি, অপর প্রতিনিধি মৌমিতা আমাদের সঙ্গে রয়েছেন। মৌমিতা, আমরা শুরু থেকে দেখেছি পুলিশ একেবারে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, আর সঙ্গে রয়েছে গার্ডরেল। একটু ছবিটা দেখা, অনেকটা সময় হয়ে গিয়েছে।
দেখো, বাসের পাদানিতে বসে রয়েছেন এই মুহূর্তে বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং অগ্নিদীপ, যে পরিস্থিতি তৈরি হলো, তিন ঘন্টারও বেশি সময় এভাবে আপনারা বসে রয়েছেন, এবার
এইটা হচ্ছে আমাদের আমাদের এইভাবে ট্রিটমেন্ট করা হয়। আমরা জনগণের ভোটে জিতে এসেছি। মমতা ব্যানার্জি যেরকম একজন এমএলএ, আমরাও কিন্তু সেরকম এমএলএ, জনপ্রতিনিধি। আমাদের এইভাবে আমাদের সাথে এরকম ট্রিটমেন্ট করা হচ্ছে, অ্যাজ if আমরা যেন শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল। শেখ শাহজাহান তো ক্রিমিনাল, তাকে তো জামাই আদরে রেখেছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে মা বোনেদের এই শেখ শাহজাহান রাত্রিবেলায় তুলে নিয়ে যেত টিএমসির অফিসে, তাদের সঙ্গে আমরা দেখতে যাব, তাদেরকে তারা কীরকম বেঁচে আছে না মরে গেছে না কি অবস্থায় আছে আমরা যাব দেখতে। আজকে এই মমতার পুলিশ তারা দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, আমাদের রাস্তা আটকে। বিধানসভার মধ্যে কথা বলতে যাচ্ছি, কথা বলতে দিচ্ছে না, মাইক বন্ধ করে দিচ্ছে, সাসপেন্ড করে দিচ্ছে। এ কি অবস্থা? এ পাগল টাগল হয়ে গেছে নাকি মুখ্যমন্ত্রী? আমি তো বুঝতে পারছি না কি চাইছেন উনি।
ওনারও তো আমাদের সঙ্গেই ওনার প্রতিবাদ করা উচিত যে হ্যাঁ অন্যায় হয়েছে, তোমরা দেখো। তা না করে উনি চাপার চেষ্টা করছেন সব সময়তে যেটা করে এসেছেন। কোভিড হলো তথ্য চাপো, আমফান হলো চুরি করে তথ্য চাপো, ডেঙ্গু হচ্ছে তথ্য চাপো, খুন হচ্ছে তথ্য চাপো, রেপ হচ্ছে তথ্য চাপো। আরে কি ব্যাপার? আজকে বিধানসভার মধ্যে আমরা বলছি, কথা বলতে চাই, আজকে সোমবার, মুখ্যমন্ত্রীর আসার দিন, কোনোদিন কোনো সোমবার উনি আসেন না, তাহলে জবাবটা দেবে কে? আমরা তো, আমাদের তো জবাব দিতে হয় এলাকাতে গিয়ে। সেখানে টিএমসির মহিলা বিধায়িকারা তারা বলছে হাতরাস, মণিপুর, এ কি? হাতরাসকে কি সাপোর্ট করেছি আমরা? মণিপুরকে কি সাপোর্ট করেছি আমরা? যে আজকে Sandeshkhali তে যেটা হচ্ছে তার জন্য আপনি বলছেন হাতরাস, মণিপুর, এ কি রাজনীতি করছেন? যে আমি এটা বললে আপনি ওইটা বলবেন, আপনি ওইটা বললে আপনি সেটা বলবেন। This is not the way.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।